দোয়া করো।
কান্দেন চাচা, কান্দেন না।
আল্লাহ বাবা,
চাচা কান্দেন না, চাচা কান্দেন না। চাচা, এটা সামান্য কিছু দিচ্ছে আপনার, চাচা কান্দেন না আপনি।
বাবা, বাবা না, আমি কালি আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ দোয়া করি, আল্লাহ এত ভালো দেন না, কোনোদিন বিপদ।
আপনি কান্দেন কেন?
আমি এই পথ ধরেই যাচ্ছিলাম, হঠাৎ দেখি রাস্তার মধ্যে একজন বাবার বয়সী লোক মাথায় হাত দিয়ে বসে আছে।
চাচা কি সমস্যা আপনার বলেন তো?
মাথা ঘুরি পড়ে গেছে বা, মাথা ঘুরি পড়ে গেছে বা, মাথা ঘুরি বসে গেছে আল্লাহ।
মাথা ঘুরে পড়ে গেছেন? ও, এখন খুব সমস্যা মনে হইতেছে আপনার?
একটু সমস্যা মনে হচ্ছে।
কিছু খাবেন? পানি টানি দিন মাথায়।
না, পানি দেওয়া লাগবে না, আমি কিছু খাবো তো না।
কিছু খাবেন?
জি জি, সকালে ভাত খাইনি বাবা, নাস্তা করছি খালি বাবা।
খিদে লাগছে আপনার? সকালে ভাত খাইছেন? সকাল থেকে ভাত খান নাই? ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে টেলে নাই, মেয়ে টেয়েও নাই। আমার একটা মেয়ে, তা বিয়ে দিছি, তা ঢাকা দিছে।
আপনার দেখার মতো এখন কেউ নাই?
না বাবা, আমার মহিলা একটা, তাও অপারেশন করছি, তাও বাড়িতে পড়ি আছে।
ও হ্যাঁ,
আমি আল্লাহর কাছে বাড়াচ্ছি, চলবে কাম কাজে করে পাই না, চোখেরও ডিস্টার্ব, চোখ অপারেশন হয় বাবা।
চোখ অপারেশন করা?
না, অপারেশন করিনি, চোখ মানে গুলে গুলে অপারেশন করিনি বাবা।
ও, আপনার এখানে সারাদিন আপনি খাওয়া দাওয়া কেমনি চলান?
খাওয়া দাওয়া মানে ওই যে সারাদিন পাই 400 500 600 এরকম চাউল গ্রামে গ্রামে বেরিয়ে বাবা, তা দিয়ে চলে আল্লাহর রহমত।
তাই দিয়ে চলে আপনার?
দুইটা মানুষ খানা আল্লাহ বা তা দিয়ে চলে।
ও, দেখি আজকে কতটুকু চাল পাচ্ছেন দেখি আপনার।
এই যে এই যে এই যে এই যে এই যে বাবা, সে তিনি হবে কোথায়?
আপনি সকাল থেকে কিচ্ছু খান নাই?
না বাবা, নাস্তা করছি বাবা, ভাত টাত খাই নাই, নাস্তা করছি বাবা।
ও, আপনি কি এখন খারাপ লাগতেছে?
আচ্ছা,
চলো আমার মোটর সাইকেলে চলেন,
না লাগবে না বাবা, আমি একটু দেরি করি, আস্তে আস্তে যাই বাবা।
চলেন চলেন। আপনি কোথায় যাবেন এখন সেটা বলেন।
আমি বা শনিবার যাবো, হ্যাঁ নালদিঘির যাবো, নালদিঘির দিন আমি শনিবার যাবো।
লাল দিকে যাবেন? চলেন, আপনাকে, আপনার বাড়ি কোথায় মূলত?
বাড়ি আমার বাজিতপুর।
চলেন আপনাকে লাল দিকে নিয়ে যাই খাওয়াই।
না বা, আমি এমনি আস্তে আস্তে যাবো, ওইদিকে নমাজ টমাজ পড়ি আমি আল্লাহ আস্তে যাবো, আল্লাহর রহমতে। আচ্ছা
এত কষ্টের মধ্যে আপনি হাসতেছেন কাকা?
বাবা, কী করি বাবা, হাসাহাসি তো না, কেন কন আপনারা কথা কন, এরপরে আপনার সাথে আমি রাগ হয়ে যাবো বাবা, কন।
না না, আপনি এত কষ্টের মাঝে থেকেও আপনি হাসতেছেন।
হোক, এখন না আসলে আপনাদের সাথে ব্যবহার ভালো না করলে কেমন করে চলবো আমি বাবা?
হ্যাঁ হ্যাঁ, চলেন আপনাকে নিয়ে যাচ্ছে, চাচা, চলেন আপনাকে নিয়ে যাই খাওয়াই ওখানে, চলেন
না বাবা, না বাবা, নাকবে না, আমি এখানে আস্তে আস্তে যাবো, নমাজ পড়ি আমি চলে যাবো বাজি নালদিঘি বাবা। কোনো কিছু না, নাকবে না, আল্লাহর রহমত, কোনো কিছু নেই।
চলেন চলেন। কিছু না চাচা, আমরা তো ভাতিজার মতো আপনার, আমি ভাতিজার মতো, আপনার ছেলের মতো আমি, যেহেতু আপনার ছেলে নাই, আপনার ছেলের মতো আমি।
না হোক, আল্লাহর রহমত ভাতে যাবো। আচ্ছা হোক, আমি বলি, আমি হ্যাঁ বললাম, আমি এখানে আস্তে আস্তে আমি নমাজ পড়ি আমি চলে যাবো বাবা, কোনো অসুবিধা নেই। আমি যা নালদিঘি যা।
তো চাচা এটা আপনি রাখেন, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য।
জি আল্লাহ, আচ্ছা ঠিক আছে বাবা, আল্লাহ আল্লাহ তুমি দোয়া করো।
কান্দেন চাচা, কান্দেন না চাচা, কান্দেন না চাচা, কান্দেন না চাচা, এটা সামান্য কিছু দিচ্ছে আপনার চাচা, কান্দেন না আপনি।
আল্লাহ বাবা, বাবা, বাবা না, আমি কালি আল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ দোয়া করি, আল্লাহ এত ভালো দেন না, কোনোদিন বিপদ হতেন না বাবা, কোনো বিপদ হতো না, আল্লাহ তুমি রহমত করে আল্লাহ।
আপনি কান্দেন কেন?
আল্লাহ।
আপনি কান্দেন কেন? আর আপনাকে সামান্য কিছু দিয়েছি আমি।
না বাবা, হোক, আমি ওটাতে আল্লাহ শান্তি বাবা।
আপনি এটা দিয়ে ওষুধ কিনে খায় না?
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাই ওষুধ নেবো বাবা।
আপনার ওষুধ কেনার টাকা ছিল না আপনার কাছে?
আছে, মানে 20-30 টাকা 40 টাকার মতন আছে, যে ভিক করলাম গ্রামে গ্রামে দিছে বাবা, এই যে দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, দেখি আপনি কয় টাকা পাইছেন সারাদিনে?
এই যে দেখেন দেখেন আল্লাহর রাস্তায় দেখেন, এই কয় টাকা পাচ্ছি বাবা।
এই কয় টাকা পাইছেন?
আর পয়সা বুঝি কটা আছে তা কোয়া যায় না। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম বাবা।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন স্যার, ভালো থাকেন।
ঠিক, কোনো বিপদ দেন না, রাস্তা পথে কোনোদিন বিপদ দেন না আল্লাহ। আমার বাপের ছেলের মতন আমার বয়স আল্লাহ, আমার ছেলের মতন বয়স আল্লাহ, তার জন্য কোনো বিপদ দেন না আল্লাহ, যেন কোনো বালা মুসিবত দূর করে বাড়ির যেন পৌঁছে আল্লাহ। আল্লাহ কোনো রাস্তাঘাট কোনো অসুবিধা দেন না বাবা, কোনো অসুবিধাই যেন না হয় বাবা। যান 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 বাবা।
আচ্ছা ভালো থাকেন।